আচ্ছা, আমাদের আমাদের পক্ষ থেকে হচ্ছে যে নয় দফা ঘোষণা করা হচ্ছে। আজকে প্রায় তিন দিন ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কারো কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না, যার ফলে আজকে আমরা নয় দফা নিয়ে সামনে এসেছি। আহ সেগুলো হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে
দফা এক, দফা নং এক।
সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সংস্কারের জন্য আমরা নয় দফা ঘোষণা করতেছি। দফা নং এক, সেনাবাহিনীর তত্ত্বাবধানে হাসপাতাল পরিচালনা করতে হবে। দুই, দক্ষ ডাক্তার ও নার্স দ্বারা চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে এবং হাসপাতালে সকল পরীক্ষার মেশিন সামগ্রী চালু করতে হবে। সেই সাথে সকল ঔষধ কোম্পানির প্রতিনিধি ও দালালদের নির্মূল করতে হবে। দফা নং তিন, আউটসোর্সিং এর নিয়োগ প্রক্রিয়ার তালিকা প্রকাশ করতে হবে এবং ফ্যাসিস্ট আমলে দুর্নীতির সাথে জড়িত সকলকে প্রত্যাহার করতে হবে। দফা নং চার, নারী কেলেঙ্কারির ঘটনায় জড়িত ডাক্তার হেলিস রঞ্জনকে অনতিবিলম্বে অপসারণ এবং ধর্ষণ মামলায় গ্রেফতার করতে হবে। দফা নং পাঁচ, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। দফা নং ছয়, খাবারের সুষম মান নিশ্চিত করতে হবে এবং প্রতিদিনের খাদ্য তালিকা ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করতে হবে। দফা নং সাত, ছাত্র জনতা ও প্রশাসনের সমন্বয়ে একটি মনিটরিং কমিটি গঠন করতে হবে এবং কমিটির প্রতি মাসে সার্বিক রিপোর্ট প্রকাশ করতে হবে। দফা নং আট, সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনে রাস্তা পুনঃসংস্কার অনতিবিলম্বে করতে হবে। দফা নং নয়, অ্যাম্বুলেন্স সিন্ডিকেট উৎখাত করতে হবে। আমাদের নয় দফা দাবি বাস্তবায়ন না হলে আন্দোলনের দাবানল খ্যাত স্বাধীনতা চত্বরে পুরান থানায় কর্মসূচি ঘোষণা করা হবে।